মা, কটা ভিক্ষা দাও।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত।
যাইবা না কিন্তু, খবরদার।
আরে যাও না তুমি।
মা, কটা ভিক্ষা দাও। আর সামনে যান চাচি, ঘরে চাল টাল কিছুই নাই। তাহলে 10টা টাকা দাও। টাকাও নাই। তাহলে কালকে রাতে বাসি ভাত আর তরকারি দাও। বাসি ভাত তরকারিও নাই চাচি, আমার দোয়ার মতন কিছুই নাই। না, আপনার দেওয়ার মতো কিছুই নাই। কিছুই যখন নাই তাহলে পেরেক না বাইরে আমার ওকে ভিক্ষা করবি। বিয়ে করলে টাকা পয়সা দেখেই পড়া উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিক্সায় বসে কান্না করাচ্ছে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো। বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। চলে দিতেছে আমি বাপের বাড়ি।
যাও যাও।
ফোন দিবা না খবরদার আমাদের।
আচ্ছা দিব না, যাও যাও, চলে যাও।
ফোন দিলে দেখো আমি জীবনও আসবো না আর।
আচ্ছা ঠিক আছে, দিব না।
আনতে যাইবা না খবরদার, আনতে যাইবা না।
যাবো না, যাও।
যাইবা না কিন্তু খবরদার।
আরে যাও না তুমি।